রমাদান মাসে একটা রাত আছে লাইলাতুল কদর লাইলাতুল কদর সাতাশে না শেষ দশকের বিজোর রাতগুলোর যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে হতে পারে একুশের রাত হতে পারে তেইশ বা পঁচিশ বা সাতাশ বা উনত্রিশ ইন অ্যাংজেল নে হুফি লেইলাতুল কদর আলাফাক বলছেন নিঃসন্দেহে আমি কোরানকে নাজিল করেছি লাইলাতুল কদরে ওয়া ম্যা আদ র কে ম্যা লেই ইলাতুল আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল লাতুল কদেরই মিন এলফি সাহাব এই রাতটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম কোরান নাজিল করার কারণে লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম এই লাইলাতুল কদরে আপনি ইবাদত করলে হাজার মাস কি ইবাদতের নাকি পাবেন ইনশাআল্লাহ সুফান তাইন জরুরুল মেলাইকা টু রু এই রাতে মেলাইকা নাজিল হন অবতীর্ণ হন অবতরণ করেন এই পৃথিবীতে এবং জিবরাহীন আরিহি সালাম এই পৃথিবীতে আসেন নেক্কার বান্দাদের জন্য দোয়া করতে থাকেন সালামুন হিয়া হি হ্যাঁট দ্য সকাল পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে এই রাতে জিব্রাইল আলি ইসলাম ফেরেশতাদেরকে নিয়ে আসেন প্রত্যেকটা কাজের ফয়সালা অর্থাৎ এক বছরের তাকদির নতুন করে নবায়ন করা হয় লাইলাতুল কদরের রাতে আল্লাহ পাক বলছেন এই কদরের রাতেই আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআন যে মাসে নাজিল করা হয়েছে তার নাম কি রমাদান মাস তাহলে রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আল কোরআন নাজিল হওয়া তো কথা কি বুঝতে পারছেন রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্টটা কি আল কোরআন নাজিল হওয়া সবে কদরের রাতের আমল নবী সাল আলিহাসাল্লাম যেটা করতেন আমরা কি করি আমরা ইফতার করি আমরা যদি এখনকার সময়কে সাজাই আমরা ইফতার করব নবী সাল্লাম সারা রাত জাগতেন নিজে জাগতেন তার পরিবার বর্গকেও জাগাতেন আইশর আল্লাহ আনহা বলতেন যে তিনি শেষ দশক আসলে এত বেশি ইবাদত করতেন নিজের কোমর বেঁধে নিতেন স্ত্রীদের সঙ্গত্যাগ করতেন একদম টোটালি তিনি ডিভোটেড হতেন আল্লাহর প্রতি একনিষ্ঠ হয়ে যেতেন শেষ দশকে এবং ইতেকাফ করতেন মসজিদে ইতেকাফ করতেন যদি আমাদের পক্ষে পসিবল হয় আমরা শেষ দশকে ইতেকাফ করবো ইনশাআল্লাহ যদি পসিবল নাও হয় আমরা শেষের দশটা রাত বাসায় জাগার চেষ্টা করবেন স্যার আর যদি দশ রাতও জাগতে না পারি শেষ দশকের বিজয় রাতগুলো অবশ্যই জাগবেন স্যাল একুশের রাত তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটার যে কোনো একটাতে কদর আছে কিভাবে জাগতে পারি আমরা ইফতার করব ইফতার করে হয়তো একটু রেস্ট নিয়ে নিব রেস্ট নিয়ে আমরা এশার সালাতে দাঁড়াবো ঈশ্বর সালাত নামাজ জামাতে পড়ার পরে আমরা তারাবি পড়ব তারাবি পড়লে আমার কিন্তু রাতের হকটা আদা হয়ে গেছে আলহামদুলিল্লাহ এরপরে বাসায় গিয়ে একটু খাওয়া দাওয়া করবেন পরে একটু জিরাবেন রেস্ট নেবেন যদি এক দেড় ঘন্টা ঘুমিয়ে নেন ঘুম থেকে উঠবেন একটার দিকে দেড়টার দিকে উঠে বাকি রাতটা আপনি কয়েকটা কাজ করে কাটাবেন তা পড়তে পারেন তাহজুতে নামাজ পড়বেন দোরাঘাত করে লম্বা করে ধীর স্থিরভাবে কোরআন তেলাওয়াত করবেন আল্লাহর কাছে দোয়া করবেন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন নামাজ পড়বেন দোয়া করবেন জিকির করবেন এই কাজগুলো বেশি বেশি করবেন দোয়ায় কাটিয়ে দিবেন আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করবেন লম্বা দোয়া করবেন তাড়াতাড়ি দাঁড়াবেন দুরাকাত নামাজ পড়তে যেন মিনিমাম পনেরো মিনিট লাগে লম্বা করে নামাজ পড়বেন শেষ দায় বেশি বেশি দোয়া করবেন এই রাতে কি নাজিল হয়েছে একটু আগে কি বললাম কোরআন তাহলে সবে কদরের রাতে সবচেয়ে গুরুত্ব দেওয়া দরকার কিসে কোরানে নামাজে দাঁড়িয়ে লম্বা কেরাতে আপনি তেলাবাদ করবেন যদি লম্বা রাত না জানেন ছোট সুরা বারবার পড়বেন এক রাকাত নামাজে সুরা আপনি চাইলে পড়তে পারেন কোনো সমস্যা নেই আপনি লম্বা সুরা জানেন না তাতে কি হয়েছে যারা লম্বা জানেন সেজদাকে লম্বা করবেন রুকুকে লম্বা করবেন এইভাবে শেষ রাত্রে নামাজ পড়বেন আর যদি মনে হয় আপনার কাছে যে আজকে রাত লাইলাতুল কদর যারা মহ তারা বুঝতে পারবে যারা মহ তারা বুঝতে পারবে এই রাতে ইবাদত করতে তৃপ্তি পাবেন প্রশান্তি পাবেন আল্লাহর সাথে দোয়ায় কথা বলতে গিয়ে দেখবেন চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে এবং এই রাত্রে হালকা বৃষ্টি হতে পারে কি হতে পারে হালকা বৃষ্টি হতে পারে এবং এই একটা রাত্রে স্নিগ্ধ বাতাস প্রভাবিত হবে যেটা আসলে শহরে বোঝাটা ডিফিকাল্ট গ্রামে গেলে বোঝা যায় যদি মনে হয় যে এটা লাইলাতুল কদর তাহলে একটা দোয়া করবেন আল্লাহ ইন্নাকে আফুন তো এই আফুয়া নিয়ে এই ধোয়াটা বেশি বেশি করতে থাকবেন লাইলাতুল কত কাটাবেন ইনশাআল্লাহ আর ঈদের দিনের সন্ন্যত নিয়ে ইনশাল্লাহ আমরা পরে কথা বলতে পারবো তবে অল্প কিছু কথা বলে রাখছি ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না আগে বলি কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই চাঁদ রাত বলে একটা কথা আছে না রাত আপনারা কি বলেন জানি না আগের রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাতকে চাঁদ রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি এতে কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে রাতটাই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে চায় না আতসবাজি করবেন না এ পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটোখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কি শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজরে সলাত আদায় করবেন পারলে তাহাজ্জুত করবেন তাহাজুত করে ফজর নামাজ পড়বেন নামাজ করে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেকফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন

যারা খতিব যারা ইমাম তারা নামাজ পড়াবেন ঈদের খুদ্বাহ হবে ঈদের খুদ্বায় রমজানের শিক্ষাগুলো আবার স্মরণ করিয়ে দেওয়া হবে এগুলো আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এইগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেলাল্লাপনা মিউজিক করা কনসার্ট করা হাবি জাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন তালাবাদ করে বাসায় গিয়ে নকল নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ পড়েছে জোহরের নামাজে নাই এমন যেন না হয় জোহর জামাতে পড়ে আসর মাগরি বেশে জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে সদাকাতুল কাতুল ফিতর দিবে আদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যে খালি ভোগবাদী দর্শন এমন নয় তো এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আবার পরে কথা বলবো এখনো সময় আছে ঈদের সোনা লাইল কত নিয়ে ইনশাল্লাহ আমরা পরে কথা বলতে